গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম, সেটা ভাইফোঁটা উপলক্ষে ভিডিওটি। এখানে আমি এগুলো র্যাপ করব। এটা আমি খুলেছিলাম যেহেতু ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, ভেতরে জিনিসগুলো ঠিকঠাক আছে কি না। আর এটা গ্লাসের লাঞ্চ বক্স বোরোসিলের, তাই আমি দেখেছিলাম বলে প্যাকেটটা কাটা আছে, হুম, নাহলে আমি রিটার্ন করতে পারবো না সময় পেরিয়ে গেলে, সেই জন্য। আর এটা আমার ছোটো বোনের মেয়ের জন্য ছিল স্কুল ব্যাগ। আর মেজো বোনের দুই মেয়ে, বড় মেয়ের জন্য একটা টি শার্ট নেওয়া হয়েছিল, কিন্তু ওটা আমি একটু বড় সাইজ নিয়ে ফেলেছিলাম, ওটা রিটার্ন করব, তাই প্যাক করিনি। আর ছোটোর জন্য নেওয়া হয়েছে কালার বক্স। আর এই পাঞ্জাবিটা আমি দিচ্ছি আমার ভাইকে। পাঞ্জাবি পাজামা রয়েছে এখানে। এই যে পরের দিন সকালবেলা স্নান করে আমার ছেলে চলে গেল ওর বড়দি ভাইয়ের কাছে ফোঁটা নিতে। ওখানে ফোঁটা নিয়ে যাবে ছোটদির বাড়িতে, মানে ওর ছোটো পিসির বাড়িতে, ওখানে বোন ফোঁটা দেবে। আর আমিও এদিকে রেডি হয়ে চলে এসেছি মায়ের বাড়িতে। এসে দেখলাম আমার আগে আমার ছোটো বোন এসে গেছে। এসে ও স্নান করে একটু মায়ের হাতে হাতে কাজকর্ম করে দিচ্ছিল, তারপরে রেডি হবে। এই যে রেডিও হয়ে গেছে ওরা। আর আমার মেজো বোন আসবে, তারপরে আমরা তিনজন মিলে একসাথে ফোঁটা দেবো। এদিকে বসে একটু গল্প গুজব করছিলাম, আমরা কথাবার্তা বলছিলাম সবাই। এই যে আমার মেজো বোনও এসে গেছে। এই আমার ভাই নিয়ে এলো আমার মেজো বোনদের, কারণ ও যায় ওই বাড়িতে, হ্যাঁ, আমার মেজো বোনের ননদরা ওকে ফোঁটা দেয় প্রতি বছরই, সেই ফোঁটা নিয়ে একেবারে আমার বোনকে নিয়ে ও চলে এলো। এবার শুরু হবে আমাদের ফোঁটা।
এরা তো সব কেউ তো দিতে পারে এই জাতি করে না নিজের তুলে যা ভিডিও করে যা। মিষ্টি কি বাজে আওয়াজ
উল্টো সাপ ধরেছে।
হ্যাঁ পাঁচছে ওই বজরংবলী কি পরে গেছিস কেন রে? কি চন্দন এটা? কি চন্দন?
দিদা ভুল দিচ্ছে কথা বলে।
হ্যাঁ মরে যায়। ও কোনো জ্যোতিষ
ভয় লাগে আমার।
তুমি বলছো মা এখন তুমি কিছু দিলে দিলে আমার ভয় লাগে। আচ্ছা বাবা গোপে ঝুলছে,
তাকাও, স্মাইল প্লিজ। আরে এদিকে তাকাও।
এখনো ঝুলছে, একটা সুতো নাকি ঝুলছে রে, ওই অবস্থায় ছবি তুলেছে।
ধান ধান তোর দাঁড়িয়ে যা বাবা।
ওইটা কাটে।
ভুলে গেছে।
আরে এটা ছোট। ছেঁকা খেয়েছে।
কি দেবো বল?
দেখ।
এটা খাবি?
বাবু
তুই নিজে তাই।
দেখিয়েছিস, কিনে ধরিয়ে দিয়েছিস। চোখ খারাপ। কি করছিস তুই?
দেখাবো শাকটা। ইয়ো মামার তো আজ হেভি বাজার।
মামার সব সারা বছরই বাজার ভালো।
এরপর কিছু ছবিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। ওর বড়দি ভাইয়ের দেয়া ফোটার ছবি আর ওর বোনের দেয়া। আমার কাছে ভিডিও পাঠিয়েছিল, কিন্তু সেগুলো আমি ইনশটে আনতে পারিনি, তাই ভিডিওগুলো দিতে পারিনি। কিছু ছবি করে সেটাই দিলাম, শেয়ার করলাম। দিদি এবং বোন হিসেবে আমাদের এটাই চাওয়া থাকে, আমাদের ভাই বোনদের সাথে সাথে সমস্ত ভাই বোনরা ভালো থাকুক, তাদের সম্পর্ক অটুট থাকুক, প্রত্যেকে খুব ভালো থাকুক, এটাই কামনা।
নে ওদের তোল
এরপর আমার ছেলে চলে এসেছে মামার বাড়িতে, আর সেখানে আমার বোনের মেয়েরাও ওকে ফোঁটা দেবে।
মাতুলির ছবি দিয়ে তুলবো? এই তোর ফোনে তুলবো? এর ছবি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনার দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে
এ বাবা কি বাজে উঠেছে বুম্বা। ফটো তোল, আমরা ফটো পাবো না তো।
আর
মান্তুলি দাদার ফোঁটা দিচ্ছে বোনদের।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, ফোঁটা আমি দিই আমার ভাইকে।
রান্নাঘরটা
তারপরে তেল,
তাপ দাও, তাপ ওপর দিয়ে হাত দেবে না, গরম।
তোল তুই ছবি।
তুল
একটা এ
মিষ্টি খাইয়ে দাও।
আহ হয়ে গেল।
না।
শোন, এটা একটুখানি দে, একটুখানি। ওইটা না, জুস দে, জুস দে, জুসটা দে শুধু।
কাইটা কাইটা
মন্ত্র বললে আমাদের একটা
তোল, একটু তোল।
কি বলেছিস একটু দে।
কোল্ড ড্রিঙ্কস আমি খেয়ে নিয়েছি।
এই আমার প্যাকেট কই?
আহ, এই যদি মুখটা মুছে দে,
দে।
ই সেটা মুছেছে থালা ফালা।
না না বুঝতে হবে না।
জানি মুছে দে।
আমার প্যাকেটটা কই?
ও
যেটা আমার ব্যাগ ছিল
তোর হয়ে গেছে।
এবারে
কই?
কোনগুলো? এইগুলো
ছবি ওঠেনি আরেকবার।
তুলেছিস? তুই তুলেছিস?
হয়েছে, তোলা হয়ে গেছে, ঠিক আছে, দে এবার দিয়ে দে।
কপালে দিলাম ফোঁটা যমুনার জোয়ারে পড়লে পাতা জমকে দেয় যমুনা ফোঁটা আমি দিই আমার ভাইকে।
তো মুখটাই তো দেখতে পাচ্ছি না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা যমুনার জোয়ারে পড়লে পাতা জমকে দেয় যমুনা ফোঁটা আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা আমি দিই আমার ভাইকে।
এই
এই যে
কালো পুরো কালো লাগছে এটা। এবার একবার মিষ্টি একটা মিষ্টি মুখে
নাও।
হ্যাঁ
প্রসেসিংই ঠিক নয়,
ঠিক আছে।
আগে এগুলো হয়, চল এগুলো আগে দেয়।
আবার এসব
এরা সব মাথায় যা যা সব ঝেড়ে ফেলে দেবে।
তোর মাথায় জল
নে, তুই ভয় পাচ্ছিস কেন? ওর প্রচুর।
নিজে তোল ডাক।
হ্যাঁ
তোর একটা মাথার ছবি তুলি একবার কর।
নে নে নে, গিফটটা নে, দু হাতে তুলে আর এদিকে তাকা,
দাঁড়াও, চলে যাক, তারপরে ওখানে একবার বল
তুই এ মা এরকম দাঁড়,
এ দে না
দিচ্ছে, দাঁড়া।
তাকা এদিকে।
দিদা দিলে
আমি মানি প্ল্যান্টটা আনতে যাচ্ছি।
এখনই খাচ্ছি।
ই মা,
এই মা, হুম, হাত এখানে।
এই তোলো না, এই তোল না।
বড় মানি আছে।
হ্যালো,
কালু কালু ফোনটা বন্ধ কর, তোর ভিডিও উঠছে। কালু
ভিডিও উঠছে।
ব্যাডির ভিডিও হয়ে গেছে।
Hello guys.
এখন মামার সাথে সবাই ছাদে যাচ্ছে, ওখানে গিয়ে একটু বাজি ফাটাবে।
কোথায় যাচ্ছিস?
ও সঞ্চিতা এটা বলেছিল কৃষ্ণ কালো কেন?
হ্যাঁ,
ও বাবা।
আমার ছোট বোনও গেল ওদের সাথে একটু।
এরপর রাত্রিবেলা ওরা একটু মোমো খেলো, আর আমি বাড়ির পথে রওনা দিলাম। আমার যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে আছো, তোমাদের প্রত্যেককে জানিয়ে অনেক অনেক ভালোবাসা। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে দেখছো, আর নতুন বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ রইল, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে বন্ধু করে পাশে থেকো। তোমাদের প্রত্যেকের ভালোবাসার সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।